হ্যালো গাইস, আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝে গেছেন এটা কিসের মাধ্যমে ভিডিও হবে। আমি জানি অনেকের ভিডিও ভাইরাল হয় না বা এক দুই ভিউ পড়ে, তাদের জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি আমি। চলুন দেখে নিন আপনাদের ওয়াইটি স্টুডিও এমন তিনটি অ্যাপ, মানে এমন তিনটি অপশন অন অফ করে রেখেছেন যে তিনটি অপশন অন করলেই ভিডিও ধামাকাদার ভাইরাল হয়ে যাবে। চলুন দেখা যাক। প্রথমে আপনাদের ওয়াইটি স্টুডিও ঢুকে পড়বেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু 492 সাবস্ক্রাইবার, ভিউ পড়ছে গত 28 দিনে 13.9K, আর হচ্ছে ওয়াচ টাইম 8.5। পরে চলে আসেন দিন কোন তিনটা জিনিস অন করবেন। প্রথমে চলে আসবেন এই যে উপরে আপনাদের প্রোফাইল পিক আছে, ওখানে একটা টাচ করবেন। তারপরে পেন্সিলের উপর একটা টাচ করবেন। টাচ করে যে হোম ট্যাব আছে, একবার নিচে হোম ট্যাবের উপর একটা ট্যাপ টাচ দিবেন। তারপরে যে হোম ট্যাব এটা অন করে দিবেন। নিচে ফর you এটা অন করে দিবেন। যেটা অন হচ্ছে না কেন? অন হ, অন হ, অন হ, আরে অন হচ্ছে না কেন? হ্যাঁ, যেমন হয়েছে, এটা দুটো অন করে দিবেন। কিছুক্ষণ হয়তো বা টাইম নেবে অন হতে, কিন্তু অন হবে। দেখা ফর you, এটা অন করে দিলে ফর you যাবে আপনাদের ভিডিও। তারপর চলে আসবেন, বাড়া যাবেন এখান থেকে, বাড়ে যে আসবে। তারপরে যে সেটিং, প্রথমে লেখা আছে সেটিং, সেটিং একটা ঠাসি দিবেন। তারপর উপরে প্লাস নোটিফিকেশন, এখানে একটা ঠাসি দিবেন। তো লোডিং নেবে, সমস্যা নাই, লোডিং নেবে কিছুক্ষণ। লোডিং নিতে নিতে তো আপনারা আবার কেটে দেবেন, আবার ঢুকবেন। এটা এসে প্রথমে দেখেন ওই তো যাই হোক, আপ আপ এই যে অ্যান্টিনাকে নামিয়ে দেয়া, প্রথমটাই অলের নিচেরটা, কমেন্টের নিচেরটাই টিক চিহ্ন, এটা অন করে দেবেন। তাহলে আপনাদের ভিডিও বুস্ট হবে, মানে আরো ভাইরাল হবে, 100-200K view পড়তে পারে। হয়তো বা আপনারা এটা দেখে, আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। দয়া করে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। আর আরও বলবেন আপনারা কিসের উপর ভিডিও দেখতে চান। চলুন গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, কি দেখা হবে নেক্সট ভিডিওতে।